শত্রু যদি আপনার অনেক জ্বালা যন্ত্রণা দেয়, আপনাকে দুঃখ দেয়, কষ্ট দেয়, আপনাকে পেরেশান করে রেখেছে, এইভাবে করে যখন তখন জুলুম, অন্যায়, অত্যাচার করেই চলেছে। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নাম আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, আপনি এই অসাধারণ নামটি একশত একুশ বার পাঠ করুন আন্তরিকতার সহিত। মহান রব্বুল আলামিনের ওপরে আস্থা ভরসা রেখে আপনি যদি মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকিরটি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন কাফি হয়ে যাবেন। মহান রব্বুল আলামিন আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। এই শত্রু জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট আর দিতে পারবে না। এই শত্রু নিজে ফাঁসবে, নিজে বিপদে পড়বে, এমন জঘন্য অপরাধ করার দুঃসাহস করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিস্থিতি, তার হালতটাকে এমনই করে দেবেন যে সে আর আপনার পেছনে লাগতে পারবে না। তো প্রিয় দর্শক, আপনি যদি আপনার শত্রুদেরকে এইভাবে করে জব্দ করতে চান, তাদের মুখকে যদি আপনি বন্ধ করতে চান, তাহলে এই সহজ আমলটি আপনি করুন। মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নাম, এটি একটি ইসমে আজম। এই ইসমে আজম দোয়াটি আপনি পাঠ করুন। মহান রব্বুল আলামিনের পবিত্র নামে এই ইসমে আজমে আছে পাওয়ার, বরকত, ক্ষমতা, এবং এই ইসমে আজমটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য, তিনার মদদ দ্রুত আসে এবং মহান রব্বুল আলামিন সাথে সাথে তাকে নিজের বিশেষ রহমতের চাদরে আল্লাহ পাক ঢেকে দেন। ফলে দুনিয়ার অমঙ্গল অকল্যাণ হতে সে একেবারে নিরাপদ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি এই ইসমে আজমটি পাঠ করেন, এই ইসমে আজমের জিকিরের বরকতে আপনার জিন্দেগির সব ধরনের বিপদ মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। আসমানি গজব, জমিনি গজব, মহামারী, নানান ধরনের রোগ ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এটি হচ্ছে ইসমে আজমের পাওয়ার, এটি হচ্ছে ইসমে আজমের শক্তি, বরকত। আল্লাহ রাব্বুল আলামিন এর ওসিলাতে এই দুনিয়ার নানান ধরনের নানান রকমের বিপদ মুসিবত হতে আপনি নিরাপদ হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে যদি আপনি সুখে শান্তিতে থাকতে চান, যদি আপনি ভালোভাবে থাকতে চান, যদি আপনি আপনার জিন্দেগিতে তারাক্কি করতে চান, উন্নতি করতে চান, অনেক টাকা ইনকাম করতে চান, ভালোভাবে থাকার জন্য, সচ্ছলতার সঙ্গে জীবন যাপন করার জন্য এবং নিশ্চিন্তে মহান রব্বুল আলামিনের আনুগত্য করার জন্য, তাহলে আপনাকে এই দুনিয়ার বুকে কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত হতে এবং শত্রুর অন্যায় অত্যাচার হতে, জুলুম হতে আপনাকে নিরাপত্তা পাওয়া লাগবে, আপনাকে নাজাত পেতে হবে। সাহাবাই কিরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ যতদিন মক্কায় ছিলেন ভালোভাবে আল্লাহ পাকের আনুগত্য করতে পারেননি, ভালোভাবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম পালন করতে পারেনি। যখন তেনারা মক্কার শত্রুদের কবল হতে নাজাত পেয়ে গিয়েছিলেন, মুক্তি পেয়ে গিয়েছিলেন এবং তেনারা সব কিছু ত্যাগ করে জায়গা জমি ঘর বাড়ি সব কিছু মক্কায় ফেলে যখন তেনারা মদিনায় আসলেন, তেনারা শত্রুর কবল হতে নাজাত পেয়ে গেলেন এবং তারা নিশ্চিন্তে মহান রব্বুল আলামিনের ইবাদত করতে লাগলো এবং তেনারা অত্যন্ত নিরাপদে, অত্যন্ত নিরাপত্তার সঙ্গে মহান রব্বুল আলামিনের আনুগত্য করতে পারছিল। বলুন সুবহানাল্লাহ। এমনকি দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত হলো এই মদিনার বুক থেকেই, অর্থাৎ যখন তেনারা শত্রুর কবল হতে একেবারে পরিপূর্ণরূপে নিরাপদ হয়ে গিয়েছিল, আল্লাহ পাক নিরাপদ দিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দুনিয়ার বুকে আপনি যখন উন্নতি তারাক্কি করার ইচ্ছা করবেন, তখন এই সমস্ত বিপদ মুসিবত, শত্রুর কবল হতে, জুলুম হতে আপনাকে হেফাজতে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনি শত্রুর জুলুম হতে, শত্রুর অন্যায় অত্যাচার হতে, বিপদ আপদ মুসিবত হতে আপনি কিভাবে মুক্তি পাবেন, এর জন্যই মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে আমল শিখিয়েছেন। মহান রব্বুল আলামিন বললেন, সূরা আরাফ আয়াত নাম্বার একশত আশি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন, হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, আমার জন্য অনেক সুন্দর সুন্দর নাম আছে, আসমায়ে হাসানা সুন্দর নাম আছে, সিফাতি নাম আছে, গুণবাচক নাম আছে। ফাদউহু বিহা, সুতরাং আমার এই গুণবাচক নামের মাধ্যমে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিনের ষাট নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, তোমাদের ডাকে আমি সাড়া দেব, তোমাদের হাজত, তোমাদের প্রয়োজনকে আমি পূরণ করব, তোমাদের দোয়াকে আমি কবুল করে নেব। বলুন সুবহানাল্লাহ।
সুতরাং এই কঠিন বিপদে, এই কঠিন জুলুমের শিকার হয়ে শত্রুর কবল হতে বাঁচতে গেলে এবং নিরাপত্তা পেতে গেলে, দুনিয়ার যাবতীয় অমঙ্গল অকল্যাণ নুহসাত হতে মুক্তি পেতে, আসমানি গজব, জমিনি গজব, মহামারী, রোগ ব্যাধি হতে মুক্তি পেতে মহান রব্বুল আলামিন আমাদের জন্য রাস্তা খুলে রেখেছেন। আর সেটি হচ্ছে তিনার সিফাতি নাম। তিনার যত সিফাতি নাম আছে সেই নামের মাধ্যমে আল্লাহ পাককে ডাকা। প্রিয় দর্শক, এই অসাধারণ ইসমে আজম, আল্লাহ রাব্বুল আলামিনের অসাধারণ পবিত্র নাম, খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসমে আজমটিকে তিনি পড়তে বলেছেন। সুতরাং আপনি পড়ুন, এই ইসমে আজমের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করুন। আল্লাহ পাক ভালোভাবে তিনি অবগত আছেন আপনার অবস্থা সম্পর্কে, আপনি কোন পেরেশানিতে আছেন, কোন বিপদে আছেন, আপনার কি হাজত, আপনি কি চাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন সব জানেন। আপনি শুধুমাত্র এই সিফাতি, এই ইসমে আজম নামটি উচ্চারণ করে, জিকির করে আল্লাহ পাককে স্মরণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মালামাল করে দেবেন, আপনার সব হাজত প্রয়োজনকে পূরণ করে দেবেন, আপনাকে শত্রুর জুলুম অন্যায় অত্যাচার হতে আপনাকে হেফাজত করবেন, শত্রুকে বিপদে ফেলবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার নানান ধরনের বিপদ আপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করে দেবেন, আপনি নিরাপদ হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে তারাক্কি শুরু করে দেবেন, উন্নতি শুরু করে দেবেন, রুজি রোজগারে বরকত দিয়ে দেবেন, যাতে করে আপনি এই দুনিয়ার বুকে নিশ্চিন্তে এবং নিরাপদে আল্লাহ পাকের আনুগত্য করতে পারেন, সুখে শান্তিতে থাকতে পারেন। আপনার সংসার যেন সুখময় হয়, আপনার জীবন যেন সুখময় হয়, এই দুনিয়ার বুকে চैন সুকুন শান্তি প্রশান্তি লাভ করতে পারেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতেও আপনি যেন সুখময় জীবন লাভ করতে পারেন, অর্থাৎ আপনি জান্নাতি হয়ে যান। এটা আল্লাহ রাব্বুল আলামিন চান, তো আল্লাহ রাব্বুল আলামিন এই রকম ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই ইসমে আজমটি যদি আপনি পাঠ করেন, দুনিয়ার কোনো শত্রু যদি ভিতরে ভিতরে গোপনে গোপনে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে আপনাকে জাদু করে, আপনাকে যদি ব্ল্যাক ম্যাজিক করে এবং সেই ব্ল্যাক ম্যাজিক, সেই জাদু আপনার রক্তের সাথে মিশে গেছে, এইভাবে করে আপনার ভিতরে অস্থিরতা তৈরি হয়ে গেছে, আপনার কিছুই ভালো লাগে না, সবটাই যেন বেস্বাদ, মিজাজ খিটখিটে হয়ে গেছে, ঘুম উড়ে গেছে, খেতে পড়তে কিছুই ভালো লাগছে না, সবটাই যেন আপনার জন্য এক বিপদ হয়ে দাঁড়িয়েছে। দুনিয়ার চায়েন সুকুন শান্তি প্রশান্তি বিন্দু পরিমাণ আপনার জীবনে নেই, এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আপনার শরীরের রক্তের সঙ্গে একেবারে এই ব্ল্যাক ম্যাজিক মিশে গেছে। এমন পরিস্থিতির সম্মুখীন, এমন কঠিন পরিস্থিতির সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের ওপরে আস্থা ভরসা রেখে সে আরশে আজিমের রব মহান রব্বুল আলামিনের ওপরে আপনি ভরসা করে তিনাকে স্মরণ করুন। এই অসাধারণ ইসমে আজমটি পাঠ করে জিকির করে ইনশাআল্লাহ এই ইসমে আজমের বরকতে আপনার শরীরে রক্তের সঙ্গে যে ব্ল্যাক ম্যাজিক, যে জাদু মিশে আছে, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ক্ষমতায় সেই ব্ল্যাক ম্যাজিককে নষ্ট বিনষ্ট করে দিয়ে আপনাকে সুস্থ করে দেবেন। আপনার শরীরে রক্ত হতে এই জাদুকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। এই কুমন্ত্রণার প্রভাবকে আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট বিনষ্ট করে দিয়ে আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই অসাধারণ আল্লাহ রাব্বুল আলামিনের এই নাম এই রকমই অসাধারণ এবং খুবই পাওয়ারফুল। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে শত্রুর চক্রান্ত ষড়যন্ত্র এবং ব্ল্যাক ম্যাজিক জাদু হতে আল্লাহ পাক হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনাকে শুধুমাত্র পড়তে হবে আন্তরিকতার সহিত এখলাসের নিয়তে মাত্র একশত একুশ বার। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব মহান রব্বুল আলামিনের সেই অসাধারণ পবিত্র নামটি কি, সেই ইসমে আজমটি কি এবং আমরা কিভাবে আমলটি করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন, আর আমলটি আপনি রাতে করবেন, দিনের বেলায় নয়, আপনি আমলটি রাতে করবেন। প্রিয় দর্শক, রাতে যখনই আপনার সময় হবে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন, উত্তম রূপে অজু করবেন। অজুর মধ্যে যেন কোনো ফাঁক ফোকর না থাকে, কোনো ত্রুটি না হয়ে যায়, তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। আপনি উত্তম রূপে অজু করবেন। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার আপনি পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমায়ে শাহাদাত একবার আপনি পাঠ করবেন। এবার আপনি একটি পাক জায়গায় বসবেন, নির্জন জায়গায়, যেখানে কেউ থাকবে না এবং কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কেউ আপনাকে বিরক্ত করবে না। প্রিয় দর্শক, জায়গায় বসবেন। এবার আপনি এক গ্লাস পানি নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি আমল শুরু করবেন। সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। জিন্দেগির সমস্ত গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করবেন, আন্তরিকতার সহিত পড়বেন আর গুনাহের ওপর অনুতপ্ত এবং লজ্জিত হয়ে। প্রিয় দর্শক, এরপর দরুদ ইব্রাহিম আপনাকে পড়তে হবে মাত্র তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম একবার নয়, আপনি তিনবার পড়বেন। এরপর আপনি একশত একুশ বার এই অসাধারণ নামটি, ইসমে আজমটি আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, ইসমে আজমটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দর্শক, এই ইসমে আজম অসাধারণ ইসমে আজম এবং খুবই বরকতপূর্ণ, খুবই পাওয়ারফুল ইসমে আজম। এই ইসমে আজমটিকে আপনি একশত একুশ বার পাঠ করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসমে আজমটিকে পাঠ করতে বলেছেন, বেশি বেশি করে পাঠ করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের মদদ সাহায্য তোমার সঙ্গী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো শক্তি তোমার শরীরের একটি পশম পর্যন্ত বাঁকা করতে পারবে না এই ইসমে আজমের বরকতে, ক্ষমতায়, পাওয়ারে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একশত একুশ বার হয়ে গেলে এবার আপনি আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তিনবার দরুদ হয়ে গেলে আপনার আমল সম্পন্ন হলো। এবার আপনি এই পানিতে এক গ্লাস পানি যে আপনার কাছে আছে, পানিতে আপনি দম করবেন, ফুঁ দেবেন। এরপর এই পানিটি বিসমিল্লাহ বলে আপনি পান করে নেবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত কাজ করে দেবেন। অর্থাৎ আপনার শরীর হতে, আপনার শরীরে রক্তের সঙ্গে যে ব্ল্যাক ম্যাজিক, যে জাদু মিশে আছে, সেগুলো দ্রুত দূর হয়ে যাবে এবং আপনি অনুভব করতে পারবেন যে আপনার শরীরটা কতটা হালকা হয়ে গেল, কতটা সুস্থ হয়ে গেল এবং আপনি কতটা আনন্দ এবং খুশি ফিল করছেন, এটা আপনি নিজেই অনুভব করতে পারবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন ওদিকে শত্রুর এই অন্যায় অত্যাচার এবং শত্রুর এই চক্রান্ত ষড়যন্ত্রকে সব নসাৎ করে দেবেন। আল্লাহ পাক শত্রুর কবল হতে আপনাকে পরিপূর্ণরূপে হেফাজত করে দেবেন। এ শত্রুর আর ক্ষমতা হবে না আপনাকে কিছু করার ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ আমলটি করার। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দুনিয়ার বুকে এই দুনিয়ার হায়াতে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমরা যেন সুখে শান্তিতে থাকতে পারি। মহান রাব্বুল আলামিনের ইবাদত, তিনার আনুগত্য আমরা যেন অত্যন্ত নিরাপত্তার সঙ্গে করতে পারি এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন জান্নাতের ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে যেন জান্নাতবাসী করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।